হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব নামতা। তাহলে চলো শুরু করা যাক। ছোট্ট বন্ধুরা, যেহেতু আমরা একের ঘরের নামতা সকলে জানি, তাহলে আমরা দুইয়ের ঘরের নামতা থেকে শুরু করব। দুই একে দুই। প্রথমে আমরা পড়ব দুই একে দুই, তারপর দুই দুগুণে চার। এখন পড়ব দুই দুগুণে চার, তারপর তিন দুগুণে ছয়। এখন আমরা পড়ব তিন দুগুণে ছয়, তারপর চার দুগুণে আট। এখন আমরা পড়ব চার দুগুণে আট, তারপর পাঁচ দুগুণে 10। এখন আমরা পড়ব পাঁচ দুগুণে 10, তারপর ছয় দুগুণে 12, তারপর সাত দুগুণে 14, তারপর আট দুগুণে 16, তারপর নয় দুগুণে 18, তারপর 10 দুগুণে 20।
তার
এটা গেল দুইয়ের ঘরের নামতা।